উপরে খোলা আকাশ, নিচে ছাদবিহীন মাঠ। ছাউনি না থাকায় তীব্র তাপদাহ ভোগায় খেলোয়াড়দের। সেই সঙ্গে বৃষ্টি হলেই খেলায় তৈরি হয় প্রতিবন্ধকতা। কাদা আর পানি জমে বন্ধ হয়ে যায় খেলা। নেই দর্শক, তাই উন্মাদনায় রয়েছে ঘাটতি। অথচ বেশ ঢাকঢোল পিটিয়ে হচ্ছে ঢাকা মহানগরী প্রিমিয়ার ভলিবল লিগ। একসময় স্বাধীনতা পরবর্তী সময়ে ভলিবলের ছিল সুবর্ণ যুগ। স্টেডিয়ামে দেখা মিলত গ্যালারির ভরা দর্শক, খেলোয়াড়দের মধ্যে প্রচণ্ড স্নায়ুচাপ আর হাড্ডাহাড্ডি লড়াই। দেশ এবং দেশের বাইরে ভলিবলের অর্জন নেহাত কম নয়, কিন্তু এই একবিংশ শতাব্দীতে ক্রিকেট উচ্ছ্বাসে ডুবতে বসেছে গ্রাম বাংলার অতি জনপ্রিয় খেলা ভলিবল। বর্তমানে পেশাদার ভলিবল খেলোয়াড় রয়েছে বড্ড অভাব। লেখাপড়ার পাশাপাশি ভলিবল খেলছেন কেউ কেউ, আবার কেউ বা নেহাত বেকার আছেন বলেই চালিয়ে যাচ্ছেন খেলা। আর্থিক নিরাপত্তার অভাব, চাকরির ঘাটতি, এসব কারণেই ভলিবলে জড়াচ্ছেন কম।
দশ বছর ধরে খেলতেছি, আশা করি এবার খেলাধুলা ছেড়ে দিব, খেলাধুলা চাকরি বাকরির মধ্যে ঢুকে পড়বো।
সরকারের পৃষ্ঠপোষকতা তেমন একটা নাই। আমরা ক্রিকেট খেলা বা অন্যান্য খেলা যেরকম দেখি যে ওয়ালটন বা বড় বড় কোম্পানিগুলো স্পন্সর করে, ভলিবলের ক্ষেত্রে দেখেন সেটা নাই।
বাংলাদেশ ভলিবল ফেডারেশন আসলে ওইভাবে আন্তরিক না। আসলে আমাদের ঢাকা যদি সারা বছর খেলা হয় তাহলে টোটাল সবগুলা ক্লাবে সারা বছর প্র্যাকটিস হচ্ছে।
জেলাভিত্তিক টুর্নামেন্ট না হওয়াকে দুষলেন ফেডারেশনের সহসভাপতি। আর প্রিমিয়ার লিগে সার্ভিসেস দলগুলোর অতিরিক্ত বাজেটে দল গড়ার ফলে ছোট দল ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানালেন এই ফেডারেশন কর্মকর্তা। তাই এর দায়টা ফেডারেশনকেও দিলেন তিনি।
ডিস্ট্রিক্ট লেভেলের খেলা হয় না, টুর্নামেন্ট হয় না, লিগ হয় না, এবং ওরা যদি ইন্টারেস্ট না নেয় তাইলে খেলোয়াড় তো ওখানে উঠবে না। ফেডারেশন উচিত এই এটার উপরে একটু মনিটর করা।
মলিন ভলিবলে ফিরবে সুদিন, এমন প্রত্যাশা সকলেরই। আর সেই পরিবর্তনে ফেডারেশনের নেতৃত্ব দেওয়াটা এখনই প্রয়োজন বলে মত সংশ্লিষ্টদের। Rahid Roney, সময় সংবাদ, ঢাকা।